তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে কুচো চিংড়ি শুটকি দিয়ে শীতের 5 রকমের সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এই তরকারিটা হলে কিন্তু আপনার ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। তো দেখুন, প্রথমে আমি এই চিংড়ি মাছগুলো জলের মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে সেই জন্য। আর আমি এখানে কেটে নিয়েছি হচ্ছে আলু, বেগুন, সিম, পেঁয়াজকলি, মূলো এবং মূলোর সঙ্গে যে শাকগুলো ছিল সেগুলো আমি এখানে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিলাম। তেলটাকে একটু নাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে এই তেলের মধ্যেই যে চিংড়ি মাছগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে ওই চিংড়ি মাছগুলোকে আমি এই কড়াইয়ের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দেওয়ার পরে একটু হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো প্রায় এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কালো জিরে। কিছুটা পরিমাণে কালো জিরে আমি এখানে ফোড়ন দিয়ে দেব। কালো জিরেটা দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি এখানে দুভাগ করে ছিঁড়ে নিয়েছি বন্ধুরা। এবারে পেঁয়াজটা কিছুক্ষণ একটু হালকা করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখানে প্রায় হালকা লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দেওয়ার পরে এবার আমি এখানে প্রথমেই নুনটা দিয়ে দেবো বন্ধুরা। স্বাদ মতো নুনটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে এটা একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে এবার আমি এটাকে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো প্রায় এখানে জল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে মশলাগুলোকে অ্যাড করে দেব, যার মধ্যে আমি এখানে দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোর সাথে ভালো করে সবজিটাকে মিক্সড করে নেব। ভালো করে মেশানোর পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ একটু নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে এবার আমি ভেজে রাখা কুচো চিংড়িগুলোকে এখানে দিয়ে দিলাম। কুচো চিংড়িটা দেওয়ার পরে এবার আমি এটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে সামান্য একটু খুন্তি ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেব না বন্ধুরা। জলটা দেওয়ার পরে ভালো করে আবার আমি এটাকে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবারে একটা চাপা দিয়ে দেবো বন্ধুরা, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে তরকারিটা প্রায় হয়ে এসেছে।
আলু সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এবারে এটাকে সার্ভ করে নেওয়া। তো চলুন বন্ধুরা, এবারে তরকারিটাকে সার্ভ করে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এইটা থাকলে কিন্তু ভাতের সাথে আপনাদের আর অন্য কোনো তরকারি লাগবে না। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নমস্কার, আবার দেখা হবে।